তো বন্ধুরা একটা উবের নিয়ে নিয়েছি আর তিনজনে উঠে বসেছি এবং যাবো সোজা বারাসাত স্টেশন, ওখান থেকে ট্রেনে উঠে যাবো আলিপুর। আর বারাসাত স্টেশনে পৌঁছে টিকিট কাটতে না কাটতেই আমাদের ট্রেন এসে হাজির। তো সোজা ট্রেনে উঠে পড়লাম। বারাসাত থেকে এগারোটা ট্রেন ধরে দমদমে নেমেছি। গাড়িতে এত ভিড় ছিল, ছেলে বলছে মা ভীষণ কষ্ট হয়ে গেছে, একটু বসে নি। তো দমদমে একটু বিশ্রাম নিয়ে তারপর মেট্রো ধরে সোজা পৌঁছে গেলাম নেতাজি ভবন। আর যেখানেই যাই ছেলে বলে একটু বসে নি। আর বন্ধুরা এই জায়গাটা থেকে আর মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স আলিপুর চিড়িয়াখানা পৌঁছাতে।
আচ্ছা, ইংলিশ নেম আলিপুর ব্রিজ।
এখন আমরা ইউনিভার্সিটি অফ ক্যালকাটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। দেখো কলেজটা দেখে নাও, শহীদ ক্ষুদিরাম বসু কলেজ। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি একদম চিড়িয়াখানার কাছেই। ফ্লাইওভারটা ক্রস করে নিচে নামলেই চিড়িয়াখানা। তো চলো দেখা হচ্ছে চিড়িয়াখানায় গিয়ে। তো পৌঁছে গেছি আমরা, এখন টিকিট ঘরের সামনে দাঁড়িয়ে আছি, টিকিট কেটে তারপর ভিতরে ঢুকবো।
ফার্স্ট টাইম জু এ যাচ্ছি, এক্সপেরিয়েন্সটা মজাদার হবে। এগুলো তো ঘাসে।
আমার ছেলেকে আর ধরে রাখা যাচ্ছে না, এতটাই এক্সাইটেড।
বাবা, যেন ওই গাইড। হ্যাঁ
ছুটে চলেছে, সামনে একটা ম্যাপ দেওয়া আছে, ওই ম্যাপটা দেখতে। তো বন্ধুরা জুয়ের প্রথমেই ঢুকেই কিন্তু এই ম্যাপটা দেওয়া আছে, এই ম্যাপটা দেখলেই তোমরা জানতে পারবে যে জুয়ের কোথায় কি আছে। কিন্তু অন ডে, কিন্তু তবুও মানুষের ভিড় দেখার মতো। প্রথমেই আমরা পাখি দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, এদিক ও দুটো পাখি। কত বড় পাখি! বাবা রে বাবা,
ব্ল্যাক কিউরাসো।
হ্যাঁ, আমার খুব মজা হচ্ছে, আমার খুব মজা হচ্ছে, মজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবে তো শুরু।
অনেক প্রকার পাখি তো দেখা হলো, এরপর গেলাম বাঘের খাঁচার সামনে।
একটু নড়া,
ইনি তো আমাদেরকে দেখে পা তুলে স্বাগত জানালেন আমাদেরকে, মনের আনন্দে ঘুম দিচ্ছেন দুপুরবেলা খাওয়া দাওয়া করে।
এই দেখ পা তুলে দিচ্ছে।
বাঘের খাঁচার পাশে এই গাছটায় কিছু না হোক কয়েক হাজার বাদুড় আছে। তারপর আবার পাখি।
মুরগি।
আর এরপর আমরা চলেছি জিরাফের দিকে। এই জায়গাটার লুকটাও কিন্তু খুব সুন্দর, দেখো চারদিকে একদম সবুজে সবুজ। জলাশয়ের ওপর দিয়ে ছোট্ট একটা ব্রিজ ক্রস করেই জিরাফের বাড়ি। আর এখানে জঙ্গলের রাজা খাঁচার মধ্যে ঘুমাচ্ছেন। ছবিগুলো অনেকটা দূর থেকে তোলা, তাই ঠিক মতো দেখাতে পারলাম না।
আর যাচ্ছে না।
আর এদিকে রানী ঘোরাঘুরি করছেন, একটু চিন্তায় মগ্ন মনে হচ্ছে দেখে, খুবই ইতস্তত ঘোরাফেরা হচ্ছে।
মজা করে
সিংহের পরে আবার পাখি। আর এখানে এগুলো দেখো সব ময়ূর, সামনেই দেখো সাদা ময়ূর দেখা যাচ্ছে। আর এরপর চলে গেলাম হাতি দেখতে। দেখো দুজনে কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস তুলছে আর খাচ্ছে, ঘাস তুলছে আর খাচ্ছে। বেশ অনেকটা সময় এখানে কাটালাম, কারণ ওদের এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর বন্ধুরা, চিড়িয়াখানা বলে যে শুধু তোমরা পশু পাখি এইসব দেখতে পাবে তা কিন্তু নয়, এখানে কিন্তু প্রচুর ফুলের চাষও করা হয়েছে।
এরপর যারা আসবে তারা ফুল গাছও পাবে।
আমরা যখন গেছি তখন সবেমাত্র ফুল গাছগুলোকে লাগানো হয়েছে। এরপর যখন তোমরা যাবে আরও সুন্দর ফুল গাছগুলোকে দেখতে পাবে, কারণ সবে সবে সব লাগানো হচ্ছে তো।
ঘুরে ঘুরে
দেখলাম ডালিয়া সবে লাগানো হয়েছে, অনেক প্রকার ফুল সবে লাগানো হয়েছে। আর এই দেখো এবার এই জায়গাটা দেখো, এতগুলো পাখি তো দেখালাম, তার মধ্যে এই পাখিগুলোকে দেখো, সব থেকে সুন্দর আমার এই পাখিগুলোকে দেখে মনে হয়েছে।
পেলিকান।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই একটা আছে, ওই যে আরে ওই যে
খাচ্ছে জলে।
একটাই দেখতে ওখানে, আরে ওই যে ওখানে, ওই যে সাদা শরীর আর মাথাটা কালো, এটা সাদা কাস্তে।
पेलिकन, रोजी पेलिकन, रोजी पेलिकन। অসাধারণ
আর এই দেখো ছেলে আর বাবা এখন ছুটে চলেছে এমু পাখি দেখতে। আমিও অবশ্য পিছন পিছন যাচ্ছি। আর দেখো এখনো কিন্তু লোক আসছে প্রচুর পরিমাণে। এই দেখো সামনে এমু পাখি দেখা যাচ্ছে, অনেকগুলোই আছে।
না না ময়ূর না।
পেছনে আসছে, আসছে বাবু আসছে। কারা এরা? Victoria, Victoria crowned pigeon, Gaura Victoria.
আর এই দেখো সামনে কাকে দেখা যাচ্ছে, হিপ্পো। ধীরে ধীরে জলের দিকে এগোচ্ছে। অনেক চেষ্টা করেছিলাম ওর মুখটাকে ধরার, কিন্তু কিছুতেই ধরতে পারলাম না। আর এটা হলো হায়না, সব থেকে হিংস্র একটা প্রাণী, কিন্তু খাঁচার মধ্যে কি আর শিকার তো করতে হয় না, খাবার এমনিতেই পাওয়া যায়, তাই শুয়ে বসে দিন কাটানো ছাড়া আর উপায় কি। আর এরপরেই অনেকগুলো বাঘ ছিল, বিভিন্ন ধরনের বাঘ ছিল, কিন্তু সবাই ঘুমাচ্ছেন। ইনি ঘুমাচ্ছেন, এনার পরে ইনিও ঘুমাচ্ছেন। একমাত্র এই খাঁচায় ইনি একটু মুখটা তুলে বসে আছেন।
আর সব রকম বাঘ দেখার পরে দেখা পেলাম এনার সাদা বাঘ, হোয়াইট টাইগার। আর এখানে কি সেলফি তুলতে ছাড়ি, তিনজনে মিলে একটু এখানে সেলফিও তুলে নিলাম। আর সবাই বলছে সাদা বাঘের সামনে এই যে জলাশয় আছে এখানে নাকি কচ্ছপ। অনেক দেখার চেষ্টা করলাম, ছোট্ট ছোট্ট একটা দুটো দেখতে পেলাম। আর এখানে বাঘের মাসিকে দেখা যাচ্ছে, বন বিড়াল ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, এক জায়গায় দাঁড়াচ্ছে না একদম। দেখো সামনেই দেখা যাচ্ছে জাগুয়া, ইনিও ঘুমাচ্ছেন। আর এটা হলো নেচার ইনফরমেশন সেন্টার। এর সামনে এসে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর লোকজন এখানে সব ফটো তুলছে সবাই। তো এই দেখে আমরাও আর সামলাতে পারলাম না, আমরাও একটা ফটো তুলে নিলাম। আর তারপর দেখা পেলাম লেপার্ডের, কিন্তু তিনিও ঘুমাচ্ছেন। আর এই যে দূরে কেজের মধ্যে খুব মানে দূর থেকে খুব আবছা আবছা দেখা যাচ্ছে, জানি না আমি তোমাদেরকে দেখাতে পারছি কিনা। আর এরপরেই ছিল রেপটাইলস। প্রথমেই সাপ, এনারা দুজন একসঙ্গে আছেন একই জায়গায়, পরপর এই একজন আর ওই একজন। আর এরপরে কুমিরের দেখা মিলল, সব রৌদ্র পোয়াচ্ছে, একের পর এক শুয়ে আছে।
ও গায়ে সবুজ সবুজ হয়ে গেছে।
আর এগুলো একের পর এক শুয়ে আছে, এগুলো হলো ঘড়িয়াল। আর এরপরে আমরা ঢুকলাম স্নেক হাউসে। এখানে বিভিন্ন ধরনের সব সাপ ছিল, সবগুলো সাপকে দেখা যায়নি, কিন্তু যে কটা দেখতে পেয়েছি সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই দেখো, এর মধ্যে একজন লুকিয়ে শুয়ে আছে। এই একটা পাইথনকে দেখা যাচ্ছে, আর এখানে ওই দূরে দুজনকে দেখা যাচ্ছে। এখানে দেখো দুটো বলগা হরিণ নিজেদের মধ্যে লড়াই করছে, আর আরেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা উপভোগ করছে। এরপরেই ক্যাঙ্গারু দেখলাম।
বার্কিং ডিয়ার,
এখানে পরপর বিভিন্ন প্রজাতির হরিণকে দেখতে পাওয়া যাবে।
সোনার হরিণ
হরিণ দেখতে দেখতে ইম্পর্ট্যান্ট কিছু ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে রাখি। মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট এখানে ঢুকতে গেলে, পাঁচ বছরের উপর থেকেই সবার টিকিট লাগবে। আর হ্যাঁ, এর মধ্যে তোমরা বাইরে থেকে খাবার নিয়ে যেতে পারো, কিন্তু কোনো রকম প্লাস্টিক এদিক ওদিকে ছড়ালে হবে না।
ভেঙে দিয়েছে না?
ডাস্টবিন আছে, ডাস্টবিনের মধ্যেই ফেলতে পারো। এর মধ্যে ইউরিনের ব্যবস্থাও খুব সুন্দর, কোনো রকম টাকা পয়সা লাগে না।
এই
আর হ্যাঁ, যদি মনে করো যে কোনো খাবার নিয়ে যাবে না, ওর ভিতর থেকে খাবে, তো ওর ভিতরেও খাবারের ব্যবস্থা আছে। আর এখানে এন্ট্রি টাইম হলো সকাল নটা, নটার পরে যে কোনো টাইমেই তোমরা এখানে ঢুকতে পারো, তবে মাথায় রাখবে পাঁচটার মধ্যেই কিন্তু আবার বেরোতে হবে।
বনমোরগ, তাই তো? যেমন ছুটলি ওটা ভয় পেয়ে দাঁড়িয়ে গেছে, ওর পেছনেই ছুটেছে ও।
এই হরিণটার আবার চারটে হর্ন মাথার উপর। সামনে দেখা যাচ্ছে বিরাট বড় একটা অস্ট্রিচকে। এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা লেমুরকে দেখা যাচ্ছে। দুপুরের রোদ্রে কাঁচের উপর দিয়ে এমন মানে ফ্লাশ হচ্ছে রোদের যে ভিতরে দেখাই যাচ্ছে না। ওই দেখো সাদা কালো, ওই যে ওই যে লেজ, এই যে লাফিয়ে এদিক দিয়ে ওইদিকে গেল। সামনেই ডক্টর আছে, ডক্টরের সঙ্গে তার কথাবার্তা চলছে এই যে। আর এখানে দেখো রিং টেলড লেমুর একটা বসে আছে, এই যে দেখা যাচ্ছে। আর এরপরেই দেখা মিলল জেব্রার। ওনারা তখন খেতেই ব্যস্ত, মুখ দেখাতে পারলেন না। কি আর করা যাবে, পেছন দিক দিয়ে দেখেই আমরা খুশি। আর এই দেখো বিরাট বড় একটা ঈগল বসে আছে। সামনে থেকে দেখতে যে এত ভালো লাগছে, ওখান থেকে নড়তেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরেকটু দেখি আরেকটু দেখি, কিন্তু আর তো দাঁড়ানো যাবে না, কারণ টাইম প্রায় শেষের দিকে। আর আমরা এক্সিটের মুখে চলে এসেছি। তারপর ছেলে বলল মা একটু ছবি টবি তোলা হোক। আর এই জায়গাটা দেখতেও বেশ সুন্দর লাগছিল, তাই এখানে কিছু ছবি তুললাম। ফটো তুলতে তুলতে বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি যে ভুলটা আমরা করেছিলাম। প্রচুর বসার জায়গা আছে, কিন্তু প্রচুর লোকের যখন ভিড় হয় না তখন সবগুলোই বুকড হয়ে থাকে। যদি একটা বসার কিছু নিয়ে যাও তাহলে কিন্তু নিচে সবুজ ঘাসের উপরে বসতে বেশ ভালো লাগবে। তো চিড়িয়াখানাকে বাই বাই করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এসকেলেটর চেপে ব্রিজ ক্রস করে বাস ধরে সোজা Hazra Jatin Das park metro station. আর দেখো ব্রিজের উপর থেকে নিচের লুকটা কি সুন্দর লাগছে। তো বন্ধুরা এখন প্রায় সাড়ে পাঁচটার ওপর বেজে গেছে, আর একটু খিদেও পেয়েছিল। মেট্রো স্টেশনে ঢোকার আগে সামনের স্টল থেকে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো বন্ধুরা এইভাবে ছেলেকে নিয়ে সারাটা দিন প্রচুর আনন্দ করলাম এবং সেই আনন্দের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আজ।